আজ মহানবমী। তো মহানবমীর দিনে সকল শ্রোতা বন্ধুদেরকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মহানবমী শুরু হোক প্রিয়জনকে শুভেচ্ছা জানিয়ে। তার উপলক্ষে রইল দশটি শুভেচ্ছা বার্তা। অবশ্যই বন্ধুরা একবার হলেও দশটি শুভেচ্ছা বার্তা শ্রবণ করবেন, আপনার জীবনে চলে আসবে সুখ সমৃদ্ধি ও শান্তির ছায়া। অবশ্যই শুনে নেবেন। আর বিশেষ কিছু জানার থাকলে অবশ্যই আমার এই কথোপকথনের মাধ্যমে জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন জেনে নেওয়া যাক মহানবমীর শুভেচ্ছা বার্তা দশটি। মহানবমীর দশটি সেরা শুভেচ্ছা বার্তা হলো, এক হলো শুভ মহানবমী। মা দুর্গা নবরাত্রির আশীর্বাদ আপনার জীবনে শান্তি, সুখ এবং সফলতা নিয়ে আসুক। আনন্দময় হোক আপনার দিনটি। দুই, উৎসবের শেষ লগ্নে আপনি আনন্দে থাকুন। অক্ষয় ঢাকের বাদ্যি আর আরতির আলোয় ভরে উঠুক আপনার চারপাশ। মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। তৃতীয়ত হলো, দেবী দুর্গা যেন আপনার জীবনে সকল দুঃখ কষ্ট বাধা দূর করে দেন। আজকের দিনটি যেন আপনার জন্য মঙ্গলময় হয়ে উঠুক। চতুর্থ হলো, এই শুভ মুহূর্তে প্রার্থনা করি আপনার মনের সকল আশা পূর্ণ হোক এবং আপনার আগামীর পথ চলা যেন আলোকময় হয়। পঞ্চমত হলো, শিউলি ফুলের গন্ধে সুগন্ধে আর কাশফুলের অভ্রতা মহানবমীর এই পরিবেশ আপনার হৃদয়কে শুদ্ধতাময় ভরিয়ে তুলুক। ষষ্ঠত হলো, আনন্দমুখর শুভ্রতা এই নবমীর শুভক্ষণে পরিবার ও বন্ধুদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত স্মরণীয় হয়ে উঠুক। সপ্তমত হলো, মা দুর্গা আপনাকে শক্তি, সাহস এবং জ্ঞান দিয়ে আশীর্বাদ করুন, যাতে আপনি জীবনে সকল বাধা জয় করতে পারেন। অষ্টমত হলো, ঢাকের উপর পড়ুক কাঠি, নবমীর কাটুক ফাটাফাটিভাবে শেষ মুহূর্তে উৎসবের আনন্দে মেতে উঠুক সকল দর্শকবিন্দু। নবমত হলো, এই দিনটি স্মরণ করিয়ে দেয় পৃথিবীর সত্য ন্যায়ের জয় অনিবার্য। মায়ের আশীর্বাদে আপনার জীবনে শুভ শক্তির জয় হোক। জয় হোক মা দুর্গার। দশমত হলো, পূজা প্রায় শেষের পথে, কিন্তু মায়ের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। তোমাদের এবং তোমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।
এখন বলবো মহানবমীর অর্থ কী, মহানবমীর মানে কি। মহানবমী হল নবমী তিথিতে নবমীতে অনুষ্ঠিত ব্রত বা উপবাস সম্পর্কিত কাহিনী, যা বিভিন্ন দেবদেবীর পূজার সাথে জড়িত। যেমন রামনবমীতে শ্রীরামের জন্ম উৎসব উদযাপন করা হয় এবং নবমী ব্রত কথা এই উৎসবের তাৎপর্য তুলে ধরে। অন্যদিকে এটি নবমী ব্রত অর্থাৎ এই ব্রত পালনের কাহিনী বা ঐতিহ্য বোঝাতে পারে। যেমন তাল নবমী ব্রত কথা আছে, যা ভাদ্র মাসে নবমী তিথিতে পালিত হয়। বিভিন্ন ধরনের মহানবমী ব্রতকথা, যেমন রামনবমী ব্রতকথা আছে, যা চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্ম উৎসব উপলক্ষে এই দিনটি পালন করা হয় এবং এই ব্রত পালন করা হয়। এই ব্রতের মূলত শ্রীরামচন্দ্রের জন্ম, তার কর্মজীবন এবং ধর্ম প্রতিষ্ঠান কাহিনী নিয়ে গঠিত হয়, যা সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্মের সংস্থাপন তার জন্য ঈশ্বরের এবং অবতারের নির্দেশ করে। দুষ্কৃতিকারীদের বিনাশ করেন এবং অধর্মের বিনাশ করেন ও ধর্মের সংস্থাপনের জন্য ঈশ্বরের অবতারণকে নির্দেশ করা হয় রামনবমীর ব্রতকথা হিসাবে। এবং তার পাশাপাশি তাল নবমী ব্রতও পালন করা হয়। আর তাল নবমী ভাদ্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে এই ব্রত পালন করা হয় এবং এই ব্রতের মূলত শ্রীকৃষ্ণের দুই স্ত্রী রুক্মিণী এবং সত্যভামার মধ্যে রুক্মিণীকে বেশি ভালোবাসা এবং তার থেকে প্রাপ্ত শিক্ষা নিয়ে বর্ণিত হয় এই তাল নবমী। এবং এই তাল নবমী ব্রতকথা শুনলে অনেক সময় রোগী রোগমুক্ত হয় এবং দরিদ্র ধনবান হয়ে ওঠেন বলে বিশ্বাস করা হয়। সর্বশেষ হল দুর্গা নবমী ব্রতকথা। তো দুর্গা নবমী ব্রতকথা হল শারদ উৎসবে পালিত হয় এবং তার মধ্যে নবমীর যে দিনটি আছে সেই দুর্গা উৎসব, দুর্গা পূজার সময় যে নবমী তিথি একটি গুরুত্বপূর্ণ অংশ এবং অষ্টমী তিথির পরে নবমী তিথি চলে আসে এবং ওই সময়ে দেবী দুর্গা অষ্টমী ও নবমী বিশেষ স্তুতি ও আরাধনা করা হয়। এটি দেবীর মহিষাসুর বধকরণের কেন্দ্র করে আবির্ভূত হয় এবং এই তিথিতে পূজা করার গুরুত্ব ব্যাখ্যা আছে। এটি দেবীর মহিষাসুরকে কেন্দ্র করে আবির্ভূত হয়েছে মহা মহানবমী।
বন্ধুরা, দেখতে দেখতে পুজোর কটা দিন কেটে গিয়েছে এবং শেষের পথে পুজো প্রায়, কিন্তু মায়ের আশীর্বাদ সর্বদা আপনাদের সাথেই থাকবেন। আপনারা এবং আপনার পরিবারের সকলকে জানাই মহানবমীর শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল। তো বন্ধুরা, আমার এই কথোপকথনে আপনাদের মহানবমী বিশেষ বার্তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না। আর নতুন বন্ধুদেরকে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thanks for watching my video.